আসসালামু আলাইকুম দর্শক স্বাগত জানাচ্ছি দৈনিক আজকের বিনোদনের সংবাদে এখন দেখবেন বিস্তারিত সংবাদ নিরাপদ নিউজের সফলতার বারো বছর প্রতিবেদনটি তৈরি করেছেন নিরাপদ নিউজ ডট কমের যুগ্ম সম্পাদক লায়ন মোহাম্মদ মিয়া বাবুল অনলাইন নিউজ পোর্টাল নিরাপদ নিউজ ডট কম বারো বছর আগেই দু হাজার সালের সাত ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে সত্য ও ন্যায় প্রকাশে প্রতিদিন নিরাপদ সড়কে আপসহীন এই স্লোগানকে সামনে রেখে নিরাপদ নিউজ সর্বদা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে ইতিমধ্যে নিরাপদ নিউজ দেশের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল দেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে উন্নয়ন ও ইতিবাচক সংবাদ পরিবেশনের মাধ্যমে নিরাপদ নিউজ সংশ্লিষ্ট সবার কাছে সমাদৃত নিরাপদ নিউজ কম সবসময় অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সমাজের ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখার চেষ্টা করছে দেশের রাজনীতি অর্থনীতি সমাজ শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতি ও খেলাধুলা সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্যভিত্তিক ও দায়িত্বশীল সংবাদ প্রকাশের মাধ্যমে এই পোর্টাল নিয়মিত পাঠকদের কাছে নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দিচ্ছে দেশের জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক আন্দোলনের অগ্রদূত ইলিয়াস কাঞ্চনের দিক নির্দেশনা ও প্রেরণায় নিরাপদ নিউজ কেবল একটি সংবাদ মাধ্যম হিসাবে নয় বরং একটি সচেতনতা ও মানবিক মূল্যবোধের প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে যাচ্ছে বিশেষ করে নিরাপদ সড়ক দুর্ঘটনা প্রতিরোধ জনসচেতনতা এবং সামাজিক দায়বদ্ধতা বিষয়ক সংবাদ ও প্রতিবেদন প্রকাশে নিরাপদ নিউজের ভূমিকা প্রশংসিত বারো বছরের দীর্ঘ পথচলায় নিরাপদ নিউজ ডট কম পাঠক শুভানোধ্যায়ী সংবাদকর্মী এবং সংশ্লিষ্ট সবার সহযোগিতায় দেশের অন্যতম জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল হিসাবে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে অব্যাহতভাবে সত্যনিষ্ঠ দায়িত্বশীল ও জনকল্যাণমুখী সাংবাদিকতার মাধ্যমে দেশ ও সমাজের কল্যাণে কাজ করে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। নিরাপদ নিউজ পরিবার প্রতিবেদকের পরিচিতি লায়ন মোহাম্মদ মিয়া বাবুল শিক্ষক কবি কলাম লেখক সমাজসেবক ও সংগঠক যুগ্ম মহাসচিব নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটি যুগ্ম সম্পাদক নিরাপদ নিউজ ডট কম